এই লাল নীল শহরের সব ছেলে সিগারেট ফুঁকে বা ফেসবুক চালিয়ে পুরো রাত কাটিয়ে দেয় না। রাত জেগে জেগে চোখ লাল করে না, কিংবা চোখের নিচে কালি ফেলে না। কারো কারো রাত অন্যভাবেও কাটে, অনেকের চেয়ে ভিন্নভাবে। একগাদা স্বপ্ন আর আশা নিয়ে কাটে, আর সেই স্বপ্ন বা আশাগুলো তাকে রাতের পর রাত জাগিয়ে রাখে। স্বপ্নটা শুধু নিজেকে নিয়ে নয়, পরিবার এবং কাছের মানুষদের ঘিরেই। স্বপ্নটা বাস্তবে রূপ নিলে সুখ নামক সোনার হরিণ উপহার দিতে পারবে সবাইকে। এই স্বপ্ন বাস্তবায়ন হলে হয়তো কোনো বেলাবোসের 2441139 নম্বরে ফোন দিয়ে শুনতে পারছে কিনা জিজ্ঞাসা করতে হবে না, হারাতে হবে না ভালোবাসার মানুষটিকে। সে বইয়ের পাতার পর পাতা উল্টাতে থাকে, চোখের নিচে কালি ফেলে দেয়। একটা চাকরি তাকে পেতেই হবে। চাকরিটা পেলেই এই ঘিঞ্জি বাসাটা সে ছেড়ে দেবে, বড় একটা বাসা নেবে, গ্রাম থেকে মাকে নিয়ে আসবে, একটু বুক ভরে শ্বাস নেবে। এই ছোট্ট বাসাটায় থাকতে থাকতে তার বুকের পাঁজরটাও যে দিন দিন ছোট হয়ে যাচ্ছে। এই শহরের সব ছেলে মেয়ে দুই দিন পর পর দামি খাবারের জন্য রেস্টুরেন্টে ছোটে না। সেখানে একবেলার বিল দিয়েও কারো কারো পুরো সপ্তাহ চলে যায়। তারপরেও বন্ধু বান্ধবদের আবদার বা সামাজিকতা রক্ষায় কখনো যেতে হলে তাদের গলা দিয়ে আর সে খাবার নামে না। এদের জিভ লগলগ করে না, চোখ টলমল করতে শুরু করে। এই শহরের রাস্তায় কেউ কেউ মাইলের পর মাইল হেঁটে যায়। রিক্সা ভাড়ার 20টা টাকা বেঁচে গেলে হয়তো আর একটা বেলা একটু নিশ্চিন্তে খাওয়া যাবে, ডাল ভাতের সাথে একটা ডিম নেওয়া যাবে। এই ইটের পাঁজরের লোহার খাঁচায় বন্দি শহরের সব মেয়ে পটের বিবি সেজে ঘুরে বেড়ায় না। কারো কারো জীবন যুদ্ধে নেমে যেতে হয়, জুতোর তলা ক্ষয় করতে হয়। শত কটূক্তি, লাঞ্ছনা, বঞ্চনা সহ্য করেও এরা সামনে এগোয়, দীপ্ত পায়ে লক্ষ্যের দিকে এগিয়ে যায়। তারপর একদিন দাঁত ভাঙা জবাব দিয়ে দেয়। এই শহরে সব মেয়ে যেমন প্রেমিকের ঘাড় মটকাতে পছন্দ করে না, তেমনই সব ছেলেই কেবল ফর্সা মুখমণ্ডল আর যৌবন উতলা শরীরের প্রেমে পড়ে না। কেউ কেউ জীবন যুদ্ধে ক্লান্ত প্রেমিকার ঘর্মাক্ত ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিতেও পছন্দ করে। কেউ কেউ তারুণ্যের প্রেমেও পড়ে। এই লাল নীল শহরে সবাই শুধু নিজেকে ভাসিয়ে দিতে আসে না, রাজত্ব করার স্বপ্ন দেখে না। কেউ কেউ নিজেকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করে। কথাগুলো কোনো গল্প বা উপন্যাস থেকে নেওয়া নয়, এগুলো জীবন থেকে নেওয়া অব্যক্ত কিছু কথা।